আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী জানাচ্ছি আপনাদেরকে। আজকে মালয়েশিয়া প্রসঙ্গে কথা বলবো। ইতিমধ্যেই হয়তো আপনারা জেনেছেন যে মালয়েশিয়াতে বাংলাদেশ হাইকমিশনের আমপাংয়ের যে অফিসটি রয়েছে, যেখান থেকে পাসপোর্ট সংক্রান্ত কনসুলার সেবা দেওয়া হয়ে থাকে, সেই অফিসটি কিছুদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আমরা খোঁজ নিয়ে যেটি জেনেছি, মালয়েশিয়াতে বাংলাদেশি জনসংখ্যা রয়েছে কাগজে কলমে, অর্থাৎ বৈধ বা কাগজের হিসাবে ৪ লাখের কিছু বেশি। কিন্তু বলা হয়ে থাকে গত বারের G2G আর এবারের G2G, বা অর্থাৎ ২০১৮ থেকে এ পর্যন্ত ৪ লাখ নয় ৫ লাখের উপরে কর্মী গেছে মালয়েশিয়াতে। সেই হিসেবে পুরনো মিলিয়ে সেই সংখ্যাটি কেউ কেউ বলে থাকেন ৮ লাখ, কেউ বলে থাকেন ১০ লাখের উপরে। কিন্তু এদের অনেকেরই কিন্তু রয়েছে মেশিন রিডেবল পাসপোর্ট। ই পাসপোর্টের সংখ্যা খুবই কম এবং মেশিন রিডেবল পাসপোর্টের অনেকেরই রয়েছেন যেখানে জন্ম সনদের সাথে বা এনআইডির সাথে নিজের পাসপোর্টের মিল নেই, তারা কিন্তু নানা জটিলতার মধ্যে রয়েছেন এবং নতুন করে তারা এমআরপি পাসপোর্ট বা মেশিন রিডেবল পাসপোর্ট, যেটি আসলে বর্তমান পাসপোর্টের সাথে মিল রেখেই করা সম্ভব, সেই পাসপোর্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন। তাদের জন্য খবর হচ্ছে ৭ মার্চ থেকে ১৩ তারিখ পর্যন্ত এই কার্যক্রম বন্ধ থাকবে এবং এই ৭ মার্চ থেকে ১৩ তারিখ পর্যন্ত আপনারা যারা এর আগে নিজেদের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা কি করবেন সেই বিষয়ে কিন্তু স্পষ্ট কিছু বলা হয়নি। ১৩ মার্চ থেকে আপনারা আবারও এমআরপি পাসপোর্ট করার জন্য আমপাংয়ে যে অফিস রয়েছে সেটিতে যোগাযোগ করতে পারবেন। তবে পোস্ট অফিসের মাধ্যমে নতুন করে আর কোনো এমআরপি পাসপোর্ট গ্রহণ করা হবে না এবং এবছরের মাঝামাঝি সময়েও মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট করার যে বিষয়টি সেটিও বন্ধ হয়ে যাবে। আপনারা যারা ই পাসপোর্ট করবেন নানা রকম জটিলতার মধ্যে রয়েছেন, কারণ এনআইডির সাথে পাসপোর্টের জন্ম নাম অনেক ক্ষেত্রেই মিল নেই এবং তারা পরিবর্তন করার সুযোগও পাচ্ছেন না। সেই জটিলতা আরও জটিল হবে যদি এমআরপি পাসপোর্টটি বন্ধ হয়ে যায়। বিষয়টি সকলেই অবগত আছেন, নিশ্চয়ই এর একটি সমাধানও বের হয়ে আসবে।